छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আমি একটা ব্লগ নিয়ে এসেছি ছোট্ট, সেটা হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটি। আগে বলে নিই, তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা নববর্ষের। সামনে আবার আসছে জামাই ষষ্ঠী, প্রত্যেকে ভালো করে আনন্দ করো। আর নতুন বছরটা শুরু হচ্ছে, সবার জন্য খুব ভালো কাটে। এবার পয়লা বৈশাখ বলতে গেলে বলতে হয়, আগে আজ থেকে 5 বছর আগে যখন হাজবেন্ড ছিলেন, একটু বলে নিই, তখন পয়লা বৈশাখ মনে হয় পুজোর থেকেও বেশি কেনাকাটি করতাম, জানো তো। পয়লা বৈশাখের দিন কিনতাম, কারণ আমার হাজব্যান্ডের শখ ছিল পয়লা বৈশাখে কেনাকাটি করে মিষ্টির বাক্স কালেক্ট করা, ওনার একটা ভীষণ খুশির জায়গা ছিল এটা। তাই জন্য পয়লা বৈশাখের দিন খুব ভালো মন্দ রান্না হতো, কিন্তু আমার আবার বেরোতে ইচ্ছা করে না তো। আমার হাজব্যান্ড বলতো তুমি এখন কম খাও, মানে অত ভালো মন্দ রেঁধে আমি বেশি বেশি কিছু খেতে পারতাম না। খেয়ে দিয়ে উঠেই 3টের মধ্যে বেরিয়ে যেতে হতো ওই গরমে, ভাবো গড়িয়াহাটে যেতাম, পুরো গড়িয়াহাটই প্রায় তুলে নিয়ে চলে আসতো। তো যাই হোক, সেই ননদ ফনদ হ্যানা ত্যানা অনেককে দিতাম। আজ হয়তো অনেকেই নেই, হাজব্যান্ড তো নেই, তো আজকাল ওইটা ছোট হতে হতে একদম ছোট হয়ে গেছে। তবু পয়লা বৈশাখে একটু কেনাকাটি না করলে তো হয় না, নতুন বস্ত্র। তো আমি যেগুলো তোমাদের দেখাবো দেখে তোমাদের পুরনো মনে হতে পারে, কিন্তু আমরা নতুন জিনিস কিনে একটু ধুয়ে নিই, ওই জন্য ওগুলো একটুখানি ওরকম লাগবে, ঠিক আছে। তো আমাকে আমার ছেলে, আমি আমার জন্য সেরকম কিছু কিনি না এখন, আর ইচ্ছে করে না। আগে কিনতাম 5 থেকে 5 বছর আগে, ওগুলো সব অতীত এখন। তো ছেলে এই ছাপার শাড়িটা দিয়েছে, কেননা আমি তো ঘরে শাড়ি পরি, এই শাড়িটা দিয়েছে, আমি ধুয়ে নিয়েছি। আর আমার বৌমা নিশা ও ক্যামেরা করছে, ওর জন্য দুটো ম্যাক্সি আছে। আর সবার আগে যেটা দিয়ে শুরু করা উচিত ছিল আমার, সেটা হচ্ছে গোপুর জামা, এটা না হলে হয় না। আর একটা আমার গুরুদেব আছেন রাম ঠাকুর, ওনার জন্য একটা জামা কিনবো, এখনো কেনা হয়নি। আর ভিডিওটা হয়তো একটু পরে যাবে, পয়লা বৈশাখের পরে যাবে, তাও আমি করে রাখছি গোপুর জামা। আর ছেলের জন্য বিশেষ কিছু নয়, একটা হাফ প্যান্ট। আর হচ্ছে এই যে আমি যে বসে আছি না, বিছানাটা দেখতে পাচ্ছি, এই যে বালিশের ওয়ার, বিছানার চাদর, এগুলো পয়লা বৈশাখের জন্য, কিন্তু আমরা এগুলো পরিয়ে দিয়েছি। কারণ কি, আমার হেল্পিং হ্যান্ড যে পয়লা বৈশাখের একদিন আগে আমি ভিডিওটা করছি, সে কদিন কামাই করবে, ওই জন্য পরিয়ে আমি ওগুলো কাচিয়ে এগুলো পরিয়ে দিয়েছি। সেটা নিশার বিছানা, নিশা একটু অফ কর, তোর বিছানার চাদরটা দেখিয়ে দিই। এই যে ওর বিছানার চাদরটাও আজকে পেতে দিয়েছিস, তাই না?
হ্যাঁ,
পেতে দিয়েছে। বালিশ ওর আর নতুন হয়নি এবছর, ওর বালিশ আর পুরোনোই আছে। বললেন এখন ছোট হতে হতে একদম ছোট হয়ে গেছে, মানে আগের মতো আর হয় না। আগে যেমন বিশাল মার্কেটিং হতো, আর মিষ্টির বাক্স জানো, গড়িয়াহাটের প্রত্যেকটা দোকান থেকে মিষ্টির বাক্স কালেক্ট করতাম, প্রচুর কেনাকাটি হতো। একটা বড় বাটিতে ঢাললে এত হতো, সেগুলো কি তাও এত মিষ্টির বাক্স পেতাম, একে ওকে দিয়েও আমাদের এত মিষ্টি থাকতো বাটিতে ঢেলে, টুকটাক টুকটাক খাওয়া হয়েও শেষ হতো না 8-10 দিনে। তো এখন আর সেগুলো হয় না। পয়লা বৈশাখের দিনে কিছু কিনিও না, মিষ্টির বাক্স আসা দূরের কথা। যখন যেরম তখন সেটাকে মানিয়ে নিতে হবে, তাই না? তো চলো চাদরটা দেখালাম। এই যে নিশার এই নাইটিগুলো ভালো হয়েছে না, ও ধুয়ে নিয়েছে, ওই জন্য এরকম হয়ে গেছে, পরবে পয়লা বৈশাখের দিন। আর এই একটা নাইটি, এটা ওর কর্তা দিয়েছে ওকে। আর এই একটা, এটা হচ্ছে জন্মদিনে আমি দিয়েছিলাম নিশাকে। তো এই আজকে আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, ভালো লাগলে সাথে থেকো। আর তোমরা যেভাবে সাথে আছো সেটাতেই আর তাতেই আমি সন্তুষ্ট। আসবো পরবর্তী কোনো ভিডিও রান্নার বা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আনন্দ করো, নতুন বছর সবার ভালো কাটুক। আজ আসি, টাটা।